নমস্কার, আমি বিশ্বজিৎ, শান্তিবাস্তুতে আপনাদের স্বাগত। আজ আমরা নর্থ নর্থ ওয়েস্ট এই কোণ নিয়ে আলোচনা করব। বিস্তারিতভাবে এই কোণ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। কম্পাস ধরে বাড়ির ঠিক উত্তর দিক এবং উত্তর পশ্চিম এই দিক আমরা নির্ধারণ করব, আর এই দুটি দিকের ঠিক মাঝখানে আছে এন এন ডব্লু বা নর্থ নর্থ ওয়েস্ট। এই কোণটির বিশেষত্ব কি না, এই কোণটি সেক্স অ্যান্ড অ্যাট্রাকশানের কোণ। তাই আপনার বাড়িতে বা আপনার মধ্যে যদি মনে করেন সেক্স রিলেটেড কোনো সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আপনি অবশ্যই এই কোণটির দিকে তাকান, এখানে আসুন, দেখুন এখানে অবশ্যই কোনো বাস্তু রিলেটেড সমস্যা আছে। এছাড়াও যেহেতু এটি অ্যাট্রাকশানের কোণ, যদি আপনার মনে হচ্ছে আপনি কর্মক্ষেত্রে বা আপনার বন্ধু বান্ধব পরিচিতি মহলে বা বাড়ির মধ্যে আপনি গুরুত্ব হারিয়ে ফেলছেন, অ্যাট্রাকশান পাচ্ছেন না, সেহেতু আপনি এই কোণে আসুন, দেখুন অবশ্যই এখানে বাস্তু কোনো দোষ পাবেন। এই কোণে যদি টয়লেট, কিচেন, বেডরুম, ঠাকুরঘর, পড়াশোনার জায়গা ইত্যাদি থাকলে কি কি সমস্যা হতে পারে বা সেগুলি কিভাবে সমাধান করব সেই সংক্রান্ত আলোচনা করা যাক। প্রথমে আসি টয়লেট সম্পর্কে। যদি এই নর্থ নর্থ ওয়েস্ট বা এন এন ডব্লিউ কোণে টয়লেট থাকে তাহলে কি সমস্যা হবে না, টয়লেট এর আগেও আমরা বলেছি এটি একটি ফ্লাশ আউটের অ্যাক্টিভিটি। টয়লেটে যা দেবেন ফ্লাশ আউট হতে শুরু করে। তেমনি এখানকার যা বিশেষত্ব অর্থাৎ সেক্স অ্যান্ড অ্যাট্রাকশান, এই দুটিকেই আপনাদের বাড়ি থেকে বা আপনার জীবন থেকে ফ্লাশ আউট করতে শুরু করবে। তাই এখানে যদি টয়লেট থাকে আর আপনি যদি মনে করেন যে সেক্স রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে বা গুরুত্ব পাচ্ছেন না, গুরুত্ব হারিয়ে ফেলছেন, বা বাড়ির যে প্রধান কর্তা সে যদি কোনোভাবে মানসিকভাবে দুর্বল বা বাড়ির মধ্যে তার সেই অধিকার বা কর্তৃত্ব আস্তে আস্তে কমতে কমছে, সে অত্যাধিক ডাউন ফিল করছে, তাহলে আপনি দেখুন এখানে এই টয়লেটের জন্য এই সমস্যাগুলো হতে পারে। তাই টয়লেটটি অবশ্যই বাস্তু অনুযায়ী সমাধান করার বা ব্যালেন্স করার চেষ্টা করুন। কিভাবে টয়লেট প্যান সমাধান করবেন বা টয়লেট কিভাবে এখানে সমাধান করবেন না, টয়লেট প্যানের চারদিকে আপনি নীল রঙের চার ইঞ্চি বর্ডার করুন বা এক ইঞ্চি পাতলা অ্যালুমিনিয়ামের পাত দিয়ে বর্ডার করুন এবং টয়লেটের মধ্যে অফ হোয়াইট বা হালকা আকাশি কালার করার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। এই এন এন ডব্লিউ বা নর্থ নর্থ ওয়েস্ট কোণে যদি বাড়ির কিচেন থাকে তাহলে কি সমস্যা হতে পারে? কিচেন হলো ফায়ার এলিমেন্ট, আর এই উত্তর দিকের নর্থ নর্থ ওয়েস্ট এই কোণটির উপাদান হলো জল বা ওয়াটার। এখানে যদি লাল রং, অরেঞ্জ বা পিঙ্ক কালারও আসে তাহলেও এই কিচেনের মতনই প্রভাব দেবে, সে যেহেতু এটিও ফায়ার এলিমেন্টের রং। সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে না, এটি যেহেতু সেক্সের কোণ আগেই বলেছি, তাই ফায়ার এলিমেন্ট এই কোণে বেশি বেড়ে গেলে সেক্স রিলেটেড অ্যাগ্রাসন দেখা দেবে। তেমন যদি হয় তাহলে আপনারা এখানে বাস্তুগতভাবে ব্যালেন্স করার চেষ্টা করুন। যদি দেখতে পান এখানে অতিরিক্ত লাল রং আসছে, তাহলে আপনি সবার কাছে নিজের অ্যাট্রাকশান বাড়ানোর কাজে ব্যস্ত হয়ে পড়বেন, সবার কাছে নিজের গুরুত্ব বাড়ানোর কাজে ব্যস্ত হয়ে পড়বেন। আর যদি না হয় তাহলে আপনি মানসিকভাবে ডাউন হতে শুরু করবেন। তাই এই সমস্যা যদি আপনার জীবনে আসে তাহলে এখানে কিচেন সরান বা লাল রং, পিঙ্ক, অরেঞ্জ কালার আপনি সরিয়ে ফেলুন। যদি কিচেন না সরানো সম্ভব হয় তাহলে কিচেন বার্নার বা গ্যাস ওভেনের নিচে আপনি সবুজ রঙের ম্যাট পেতে দিন, দেখবেন অনেকটাই সুবিধা হবে। যদি রং থাকে দেওয়ালে লাল, পিঙ্ক বা অরেঞ্জ, তাহলে আপনি অবশ্যই সেটা চেঞ্জ করে অফ হোয়াইট বা আপনি হালকা নীল আকাশি কালার করতে পারেন, সাদা করতে পারেন, এতে অনেকটাই সুবিধা হবে। এবারে আসি বেডরুম নিয়ে। এই এন এন ডব্লুতে বেডরুম থাকা অবশ্যই ভালো। স্বামী স্ত্রীর জন্য এখানে বেডরুম খুবই ভালো, তাদের সম্পর্ক খুবই মধুর হয়, ভালো থাকে। কিন্তু ভুল করেও এখানে বয়স্ক ব্যক্তিদের বেডরুম না করাই ভালো। যদি বাড়ির মধ্যে বিবাহ বিবাহের যোগ্য কোনো মেয়ের জন্য পাত্র খোঁজার ব্যবস্থা করা হচ্ছে বা তার বিয়ের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে নানান সমস্যা হচ্ছে, সেহেতু সেই মেয়েটিকে এখানে শোয়ার ব্যবস্থা করে দিন, তার বেড এখানে দিন, দেখবেন এই রিলেটেড সমস্যা অনেকটাই ঠিক হতে শুরু করবে এবং সুযোগ্য পাত্রও দেখবেন পেয়ে যাবেন।
অনেকে এই কোণে ঠাকুর ঘর করেন, তারা মনে করে এটি এন ডব্লিউ বা উত্তর পশ্চিম কোণ, কিন্তু উত্তর পশ্চিম কোণের ঠিক পাশেই এই এন এন ডব্লিউতে যদি আপনি ঠাকুর ঘর করেন, আর ঠাকুর ঘর কী করে, যে কোনো কোণের এনার্জি বাড়িয়ে দেয়, সেহেতু এখানে ঠাকুর ঘর করলে সেক্স এবং অ্যাট্রাকশান এই বিষয়টা আপনাদের পরিবারে বাড়িয়ে দেবে। সেক্ষেত্রে কি হবে, আপনি সবসময় মানসিকভাবে এই সেক্স রিলেটেড বিষয় নিয়েই চিন্তা করতে থাকবেন এবং দেখা গেছে যে দেবতার আরাধনার ক্ষেত্রে বা পুজোর ক্ষেত্রে বা প্রার্থনার ক্ষেত্রেও এই সেক্স রিলেটেড বিষয়গুলো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এমন কোনো সমস্যা হলে তাহলে এখান এখান থেকে ঠাকুর সরান। এখানে আপনি অবশ্য রাধা কৃষ্ণের বা শুধু কৃষ্ণের ফটো লাগাতে পারেন। কৃষ্ণ নিজেই আকর্ষণের দেবতা, আর এই কোণটিও অ্যাট্রাকশন বা আকর্ষণের কোণ, তাই কৃষ্ণের ফটো এখানে লাগাতেই পারেন। রাধা কৃষ্ণের ফটোও লাগানো এখানে বেশ ভালো, কিন্তু রাধাকৃষ্ণ ফটো লাগানোর সময় একটি জিনিস খেয়াল রাখবেন, বাড়ির মধ্যে কেউ যদি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার কোনো রকম সমস্যা দেখা দেয়, তাহলে এখান থেকে রাধাকৃষ্ণের ছবি সরানোই ভালো। এবারে আসি এই এন এন ডব্লিউতে মেন গেট থাকলে কি হয়। এন এন ডব্লিউতে দুটি গেট পড়ে বা দুটি পথ পড়ে, সেটি হলো এন টু ও এন থ্রি। এন থ্রির মেন গেট বেশ ভালো, কিন্তু এন টু এর মেন গেটটা একটু খারাপ আপনার জীবনে প্রভাব দেয়। কী প্রভাব দেয় না, এন টু এর মেন গেট সবসময় ইনসিকিউর ফিল আনবে, এছাড়াও বারবার অজানা ভয় একটা মনের মধ্যে থাকবে, মনে হবে যেন সবাই আপনার বা আপনার বাড়ির বাড়ির লোকগুলোকে হিংসা করে, বা কেউ যেন আপনার বাড়িতে বা আপনার ওপরে কোনো কিছু করছে, বা আপনার পিছনে কেউ কিছু বলছে, বা কেউ হয়তো আপনার বাড়ির ওপর বা আপনার ওপর তন্ত্রের কাজ করছে। এই সমস্ত ভাবনা চিন্তা আপনার মনে আসতে থাকবে, যেগুলো অনেক সময় অযৌক্তিকও বটে। সেক্ষেত্রে আপনি এই গেটটি অ্যাভয়েড করুন। কিন্তু এন থ্রির গেট, থ্রি বা ফোরের গেট অবশ্যই ভালো। এন থ্রির গেট প্রচুর অর্থ দেয় এবং পুরুষ সন্তানের ক্ষেত্রে বেশ ভালো এই গেটটি। তাই আপনারা যখন গেট করবেন তখন এন টু এর গেটটা বাদ দিয়ে বা পথ বাদ দিয়ে এন থ্রি এবং এন ফোরের এই দুটি পদ বেছে নিয়ে গেট করুন। যদি এই এন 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 টু এর গেট হয়েই থাকে তা এবং এই সমস্যাগুলো আপনার জীবনে আসে, তাহলে কি করে সমাধান করবেন? না, এই গেটওয়েতে আপনি চার ইঞ্চি নীল রঙের বর্ডার করে দিন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। এছাড়াও যদি সম্ভব হয় গেটের যে ডেকোরেশন, সেই ডেকোরেশনটা নীল বা আকাশি বা সাদা, নীল বা আকাশি করার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। দোকান বা শপিং মলের ক্ষেত্রে দেখা গেছে এই এন এন ডব্লিউ কোণে যদি ট্রায়াল রুম বা আয়না বসানো যায় তাহলে বেশ সুবিধাই হয়, কারণ আয়না আকর্ষণের জন্য বেশ ভালো। যখন সেখানে আপনি কোনো ড্রেস পরবেন এবং আয়নার দিকে তাকাবেন তখন নিজেকে খুব বেশি অ্যাট্রাকটিভ লাগবে। তাই শপিং মলে দেখা গেছে তারা Vastu অনুযায়ী এই জায়গায় বড় আয়না বা ট্রায়াল রুম বানিয়েছেন, সেক্ষেত্রে তাদের অনেক বেশি কাস্টমার বা বেচাকেনা অনেকটাই বেড়েছে। এছাড়াও দোকানে ক্ষেত্রে এই এন এন ডব্লিউতে আয়না বসানো সম্ভব না হলে সেখানে আকর্ষণীয় যে জিনিসগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করুন। এখানে যে জিনিসগুলো থাকে আকর্ষণের জন্যই তার বেচাকেনাও বেড়ে যায়। এবার আসি এই এন এন ডব্লিউতে কালার সম্পর্কে। একটি বাড়িতে রং বা কালার খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই অবশ্যই কালার ব্যালেন্সড হওয়া দরকার। এই এন এন ডব্লিউ হলো উত্তর দিকেরই একটি কোণ, আর উত্তর দিকের এলিমেন্ট বা উপাদান হলো ওয়াটার। তাই সেক্ষেত্রে এই ওয়াটারের জন্য অর্থাৎ এন এন ডব্লিউর কোণে যদি লাল রং আসে বা যদি হলুদ রং আসে তাহলে অত্যন্ত খারাপ প্রভাব দেয়। লাল রং আসলে খুব বেশি অ্যাগ্রেশন বাড়ায়, সেক্স রিলেটেড। যদি হলুদ রং আসে তাহলে বাড়ির কর্তা বা বাড়ির ব্যক্তির মধ্যে অনেকটার ক্ষেত্রে মানসিকভাবে ডাউন বা একটা বিষাদ ভাব লক্ষ্য করা যায়। সব কিছুই হয়নি তবুও যেন মনটা বা শরীরটা কেমন যেন ডালনেস ভাব একটা আসে। সেক্ষেত্রে আপনারা এই লাল বা হলুদ রং এখান থেকে সরানোর চেষ্টা করুন। এখানে যদি অতিরিক্ত সবুজ রং বা সবুজ গাছপালাও চলে আসে তাহলেও স্কিনের সমস্যা হতে থাকে বা অ্যালার্জির সমস্যা হয়। সেক্ষেত্রেও এখানে বেশি গাছ না লাগানোই ভালো, সবুজ রং না থাকাই ভালো। কী রং করতে পারেন না, সবথেকে ভালো রং হলো অফ হোয়াইট বা মিল্কি হোয়াইট, এখানে খুব ভালো। এছাড়াও এখানকার নিজস্ব উপাদান হলো নীল বা আকাশি কালার। আপনি সাদাও করতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই ভালো।
এই এন এন ডব্লুতে দেখা গেছে যদি ঘড়ি রাখা হয় তাহলে সবসময় মনের মধ্যে বা মানসিকভাবে সেক্স রিলেটেড চিন্তা একভাবে ঘুরপাক খেতে থাকে। তাই এখানে যদি ঘড়ি থাকে আর আপনার জীবনে যদি এমন সমস্যা হয় তাহলে ঘড়ি এখান থেকে সরান এবং তার ঠিক পাশে এন ডব্লু অর্থাৎ উত্তর পশ্চিম কোণে ঘড়ি রাখুন। সেই ঘড়িটা যদি সাদা রঙের এবং গোল ডায়াল হয় দেওয়াল ঘড়ি, তাহলে দেখবেন অনেকটাই উপকার পাওয়া যায় এই উত্তর পশ্চিম কোণে রাখলে। এই এন এন ডব্লুতে দুটি দেবতা ফিল্ড থাকে, একটি নাগা আর আরেকটি হলো মুখিয়া। এই নাগাতে যদি লাল রং বা হলুদ রং চলে আসে তাহলে লাল রং আসলে কি হয়, যেহেতু সেক্সের কোণ তাই সেক্স রিলেটেড অ্যাগ্রেশন খুব বেড়ে যায়, এবং যদি হলুদ রং আসে অর্থাৎ হলুদ আর্থ এলিমেন্ট, তাই মুখিয়া বা ব্যক্তির বাড়ির কর্তার মধ্যে বা বাড়ির মানুষগুলোর মধ্যে অনেক ক্ষেত্রেই বিষাদ বা একটি মনমরা ভাব বা ডালনেস ভাব দেখা দেয়। সেক্ষেত্রে আপনি রং পরিবর্তন করুন। আর মুখিয়ার ক্ষেত্রে কি হয়, যদি লাল রং অতিরিক্ত চলে আসে, পিঙ্ক বা অরেঞ্জ কালার অতিরিক্ত যদি মুখিয়াতে চলে আসে বা এই কোণে চলে আসে, তাহলে বাড়ির যে কর্তা অর্থাৎ মুখিয়া তার মধ্যেও দমন করা, বাড়ির সবাইয়ের ওপর কর্তৃত্ব ফলানোর অতিরিক্ত মাত্রায় ইচ্ছা প্রকাশ হয় বা চলে আসে আপনা আপনি, এবং তার মধ্যে একটি অ্যাগ্রেশন ভাবও আসে। তাই এগুলো যদি হয় তাহলে আপনি এখান থেকে লাল রং সরান। হলুদ রং যদি এখানে চলে আসে তাহলে বাড়ির কর্তা বা মুখিয়ার মধ্যেও একটি ডালনেস বা মনমরা ভাবও চলে আসে। তাই এখান থেকে হলুদ বা লাল রং আপনি সরানোর চেষ্টা করুন। এই এন এন ডব্লিউ সম্পর্কে যদি আরও কিছু বিস্তারিত জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করুন, তার উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। নমস্কার।